এরা মানুষ না এরা পশুর চাইতে অধম এরা হাই ওয়াট জন্ম জন্ম দিয়েছি এতদিন তোরে পড়াইছি খরচ হয়েছে না সময়টাকে কোনোদিন থাপ্পড় মারার কল্পনাও করে নাই এরকম একটা মেয়েকে আপনার হাতে তুলে দিল আর কি চান আপনি প্রশ্নটি করেছেন পটুয়াখালী থেকে শামীম মাহমুদ উনি লিখেছেন মহতারাম সম্প্রতি যৌতুক চাওয়ায় একজন মুরব্বিকে দড়ি দিয়ে বেঁধে ফেলেছে এবং জামাইকেও আটকে ফেলেছে সোশ্যাল মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়েছে যৌতুকের ব্যাপারে ইসলামের বক্তব্য কী আর যৌতুক যারা চায় তাদের ব্যাপারে আমাদের প্রতিবাদের ভাষা এ রশি দিয়ে বাঁধে না বেঁধে অন্য কিছু হতে পারে কিনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় লজ্জা লাগে লজ্জা লাগে হৃদয়ে রক্তক্ষরণ হয় যে বাংলাদেশে এই জিনিসটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে ছেলে যখন বিয়ে করাচ্ছে এ দেখেন আমার কাছে চার পাঁচ দিন আগে ফোন এসেছে চার পাঁচ দিন আগে ছেলে ফোন দিয়ে বলতেছে যে হুজুর সরকারি চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ বি না ঘুষে সরকারি চাকরি হয়েছে পরীক্ষা দিয়েছি টিকে গেছি সরকারি চাকরি হয়ে গেছে আমি বিয়ে করার জন্য বাড়ি থেকে বলতেছি যে মেয়ে দেখো আব্বা বলছে যে যৌতুক নিবে লাখ পনেরো টাকার বেশি না আর কি পনেরো লক্ষ টাকা যৌতুক নিবে আব্বা বলছে যে যদি যৌতুক তুই না নিস তোরে জন্ম দিছি বাই এতদিন তোরে পড়াইছি খরচ হয়েছে না তুই সরকারি চাকরি পাইলেই যৌতুক নিবি পনেরো লাখ পনেরো লাখ এখন পাওয়া যাবে সরকারি চাকরি তুই করতেছিস যৌতুক নিলে বিয়েতে আমি আসি আর যদি যৌতুক না নিস তোর বিয়েতে আমি যাইতাম না আমি মনে করছি যে এটা বাপ না এটা আবু জাহেলের মামা তো ভাই এটা বাপ না সরকারি চাকরি তার হয়েছে ঘুষ ছাড়া আল্লাহ তালা রহম করেছে বাপের তো খুশি হওয়ার কথা যে সন্তান সরকারি চাকরি পেয়েছে বাংলাদেশে অনেক বাপ মা এরকম আছে ছেলে যদি একটু ভালো চাকরি বাকরি করে বা একটু পয়সাওয়ালা হয় ব্যাঙ্ক ব্যালেন্স জমে গেছে ধরুন পঞ্চাশ লাখ ঢাকা একটা ফ্ল্যাট হয়ে গেছে চিন্তা করে ছেলে তো এখন দুধে লাগায় টান দিলেই মেয়ের বাপের কাছ থেকে খে খালি টাকা বাইর হবে শোনেন শুকুরের গোস্ত খাওয়া যেমন হারাম শুকুরের পেশাব পায়খানা খাওয়া যেমন হারাম এই ধরনের কোনো টাকা জোর করে নেওয়া তেমনই হারাম আল্লাহ তালা তেমনই হারাম করেছেন ইয়া বাতন হারাম বা অন্যায়ভাবে এই যে এই ধরনের কোনো খাবার কোনো অর্থ এটা গ্রহণ করা এটা ইসলামের শরিয়ায় সম্পূর্ণরূপে হারাম এটা জায়জ নাই এই যে জাকা এই আপনার যৌতুক যারা নেয় একটা কথা বলি আপনাদেরকে যৌতুকের টাকা নিয়ে কেউ কোনোদিন শিল্পপতি হতে পারে না ভাই যৌতুকের টাকা নিয়ে আপনার কাছে যে আপনার কাছে যেই বাবা তার এই রাজকন্যাটাকে তুলে দিল আপনি বলবেন যে আমার বউ তো অত সুন্দর না মেয়ে হোক কালো মেয়ে হোক খাটো মেয়ে হোক বাটি মেয়ে হোক মোটা মেয়ে হোক লম্বা মেয়ে অসুন্দর বা সুন্দর প্রত্যেকটা মেয়ে তার বাবার রাজ্যে কিন্তু রাজকন্যার মতো একটা মেয়েকে বিশ বছর বাইশ বছর যে বাবা কষ্ট করে লালন পালন করল আপনি কি মনে করেন আপনি ভালোবাসেন চাচার মেয়েকে চাচা ভালোবাসে না চাচা অনেক সময় কাঁদতে পারে না আড়ালে কাঁদে বলতে পারে না আড়ালে বলে কাকা অনেক সময় নিজের আবেগটাকে প্রকাশ করতে পারে না তো বাইশ বছর চব্বিশ বছর যে মেয়েটাকে লালন পালন করে আপনার হাতে তুলে দিল আর কি চান মেয়ে আপনি যে তার ভালোবাসার বস্তুটাকে তার রাজ্যের রাজকন্যাটাকে যাকে দেখে সে দুপুরবেলায় ভাত খেত যাকে দেখে সে ঘুমিয়ে তো ঘুমাতো যার কপালে চুমো দিত যে মেয়েটাকে কোনো দিন ফুলের একটা আচরও দেয় নাই যে মেয়েটাকে কোনো দিন থাপ্পড় মারার কল্পনাও করে নাই এরকম একটা মেয়েকে আপনার হাতে তুলে দিল আর কি চান আপনি আপনি তারপরে পালসার হুন্ডা চান আপনার বিয়ে করা উচিত পালসার হন্ডারে আর যারা যৌতুক চায় এদের বিয়ে করা হচ্ছে টাকারে যারাই যৌতুক চাইবে চাচারে যেরকম বাঁধছে রশিদে আপনারাও বাঁধবেন যৌতুক দেওয়াও হারাম নেওয়াও হারাম যৌতুক নেবেন না তবে হ্যাঁ এখানে কৌশল আরেকটা আছে মেয়ের বাপেরাও এখন আছে অতি চালাক যৌতুক কেন নিবে না ও যৌতুক যদি দশ লাখ টাকা চাই করে মানে চাই পনেরো লাখ টাকা আবার মোহরানা ধরে ধুয়ে দেয় যদি বলা হয় ছেলেতে এত কামায় না পনেরো লক্ষ টাকা মোহরানা কেন দিলেন হুজুর শুরুতে আটকায় দিলাম যেন সাইডে ভাগতে না পারে কারণ ছাড়লে তো আবার পনেরো টাকা দিতে হবে কাবিলের তো ভাই বিবাহ সাদী এটা একটা পবিত্র বিষয় এটাকে অপবিত্র আমরা কেন করতেছি কেন বিয়ে সাদের মধ্যে কৌশল অবলম্বন করছি কেন যৌতুকের দাবি আমরা করতেছি কারা করতেছে এরা এরা মানুষ না এরা এরা পশুর চাইতে অধম এরা হাইওয়ান আল্লাহ তোরে হাত দিছে আল্লাহ তোর তোমার পা দিয়েছে হাত দিয়ে উপার্জন করো পা দিয়ে উপার্জন করো পরিশ্রম করো যা আসবে এটার মধ্যে বরকত থাকবে ঘুষ খাওয়া সুদ খাওয়া যেমন হারাম যৌতুক খাওয়া যৌতুক নেওয়া তেমনই হারাব যৌতুককে বাংলাদেশ থেকে বিদায় করতে হবে যৌতুক নিবও না আর যে সমস্ত বাপদের বেশি উত্তেজনা এই যৌতুকের জন্য অস্থির বাপকে বলবেন যে আব্বা আপনি আরেকটা বিয়ে করেন বাপ যদি এই কথা বলে যে যৌতুক ছাড়া তোর বিয়ে কিন্তু হবে না মা যদি বলে যৌতুক নিব তার মাকে বলবেন যে আম্মা আপনি আরেকটা বিয়ে করেন নিজে যে যৌতুক নেন এভাবেই বলবেন কারণ এই বাপরা হয় ভালোভাবে বুঝবে আর হলে কড়া করে শক্ত করে বোঝাবেন তাও যৌতুক নেবেন না আল্লাহ তালা বোঝার তো করুন